পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে বার্ষিক নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকে তার ফাইনাল খেলা ছিল। এমএলএ জাকির হোসেন একাদশ ও জঙ্গিপুর প্রেস ক্লাব। সেই খেলায় এমএলএ জাকির হোসেন একাদশকে বিপুল রানে পরাজিত করে জঙ্গিপুর প্রেস ক্লাব জয়লাভ করে। এদিনের খেলায় জঙ্গিপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে মাঠে জাকির হোসেন একাদশের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে জয়লাভ করে জঙ্গিপুর প্রেস ক্লাব। এমএলএ জাকির হোসেন একাদশ ছয় ওভার শেষে তিরাশি রান করে। জঙ্গিপুর প্রেস ক্লাব চার ওভার দুই বলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এমএলএ জাকির হোসেন একাদশকে বিপুল রানে হারিয়ে উচ্ছ্বাসিত জঙ্গিপুর প্রেস ক্লাবের সকল সদস্য। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আনন্দিত হয়েছে এই কারণে, এমএলএ জাকির হোসেন একটা যে বিধানসভায় নামডাক, আজকে তার টিমকে ক্ষুদ্র একটা সাংবাদিকদের টিম এত বড় জয়লাভ করবে আমরা তা কল্পনা করিনি। আমাদের মধ্যে লেখার স্পিড আছে, খবর করার স্পিড আছে, কিন্তু আমরা মাঠেও যে খেলতে পারি, আমাদের ছেলেরা যে মাঠেও যে পরিশ্রম করতে পারে, তার আজকে আমরা ফল দেখালাম। জাকির হোসেন ইলেভেন একাদশ ছ ওভারে তিরাশি রান করেছিল, তার বিনিময়ে আমাদের জঙ্গিপুর প্রেস ক্লাব চার ওভার দুই বলে সেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এর জন্য আজকে আমি জঙ্গিপুর প্রেস ক্লাবের সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই, যেন এই খেলার যে একটা স্পিড ছিল তা যদি মাঠে যারা উপস্থিত ছিল তারাই লক্ষ্য করতে পেরেছেন। আজ এই জয়ে সত্যি আমরা আনন্দিত, গর্বিত যে আমরা জাকির হোসেন ইলেভেনকে হারাতে পেরে। আপনারা ভালো থাকুন।
আপনার নাম?
আমি জঙ্গিপুর প্রেস ক্লাবের সম্পাদক রাজু শেখ।
খেলায় অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু যখন আমি ফোনে শুনলাম কি আমার press club Zakir Hossain M L A M L A Zakir Hossain একাদশকে হারিয়ে বিপুল সংখ্যক রানে হারিয়ে তারা জয়লাভ করেছে, আমি সঙ্গে সঙ্গে মাঠে কিন্তু সমস্ত কাজ ছেড়ে মাঠে পৌঁছে গেছি। আমি এতটাই আনন্দিত যে আপনাকে মুখের ভাষায় বোঝাতে পারবো না আমি কতটা আনন্দিত। এমএলএ জাকির হোসেনকে একাদশকে হারিয়ে আমাদের জঙ্গিপুর প্রেস ক্লাব যে জয়লাভ করেছে, এতে আমি মানে বিপুল খুশি। আর সঙ্গে সঙ্গে আমি জঙ্গিপুর প্রেস ক্লাবের আমার সকল ভাই বোন দাদা যারা সদস্য আছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাবো। কারণ আমরা যেটা আমাদের আগে রাজুদা বললেন যে আমরা শুধু খবরের মাধ্যমে আমাদের নিজের কাজ দেখাই, আমরা যে আমাদের ছেলেরা যে মাঠেও খেলতে পারে, মাঠেও লড়াই করতে পারে, সেটা তারা আজ প্রমাণ করে দিল। আমি বিপুল খুবই খুশি, আপ্লুত, আর এতটা খুশি হয়ে গেছি যে মানে কি বলবো আর কি বলবো না সেটা বুঝে উঠতে পারছি না। তো সকলকে ধন্যবাদ। এভাবেই সকলে সকলের পাশে থাকবেন, একসঙ্গে লড়াই করতে হবে, একসঙ্গে চলতে হবে, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমি জঙ্গিপুর প্রেস ক্লাবের সহসভাপতি।
আপনার পরিচয়?